বোলের বাজারে শেখ বাহাদুরের মৃত্যুর ঘটনায় দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে রায়দিঘি থানা অবরোধ। শেখ বাহাদুরের মৃত্যুর ঘটনায় দোষীদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়ে ও রায়দিঘি থানার আইসির বিরুদ্ধে সিবিআই তদন্তের দাবি জানিয়ে ডেপুটেশন সাধারণ মানুষের। কিছুদিন আগে রায়দিঘি বোলের বাজার এলাকায় কুপিয়ে খুন করা হয় শেখ বাহাদুরকে। এই ঘটনার মূল অভিযুক্ত সহ মোট 13 জনকে গ্রেফতার করে পুলিশ, কিন্তু যথোপযুক্ত শাস্তির ব্যবস্থা ও রায়দিঘি থানার আইসি টাকার বিনিময়ে কেস চেপে যাচ্ছে, এই দাবি তুলে বিক্ষোভ দেখায় এলাকার সাধারণ মানুষ। এমনকি পথ অবরোধ করে তারা থানা ঘেরাও কর্মসূচি চালায়। প্রায় কয়েক হাজার পুরুষ ও মহিলা তীব্র আন্দোলন চালায়। মহিলারা প্ল্যাকার্ড নিয়ে রাস্তায় বসে পড়ে। তাদের একটাই দাবি হলো, শেখ বাহাদুরের খুনিকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, না হলে তারা এই আন্দোলন চালিয়ে যাবে বলে জানিয়েছেন।
করিয়েছে। পুলিশ ঘুষ নিয়ে পুরো প্ল্যান ভাবে মার্ডারটা হয়েছে। আমরা যারা এই খুনে জড়িত আছে তাদের প্রত্যেকের ফাঁসি চাই আমরা। আমাদের গ্রামে কোনো শান্তি নেই ওদের জন্য। মা বোনেদের ইজ্জত লুট করেছে ওরা। সবার আমরা ফাঁসি চাই, যারা এই প্ল্যান মাফিক খুনটা করেছে তাদের সবার ফাঁসি চাই আমরা। আমাকে মারতে হলো কেন? কি কারণে? পুলিশ কেন আমাকে মারতে হলো? বিচার চাই এর।
আপনাদের মূলত দাবিটা কি? কেন বিক্ষোভ দেখাচ্ছেন? কার ফাঁসি চাই?
আমি মুজিবুর রহমান খান, নন্দকুমারপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান। এর চেয়েও আমার বড় পরিচয়, আমি মহব্বতনগরের একটি ভূমিপুত্র। মহব্বতনগরেই আমার বাড়ি। এই মহব্বতনগরে দীর্ঘদিন ধরে কিছু মানুষ এমনভাবে আচার আচরণ করছে ভাইদের প্রতি, মায়েদের প্রতি, তার জন্য এলাকার মানুষ একেবারে উৎক্ষিপ্ত। তার চরম পরিণতি হয়েছিল গত 5/11/2024 বলের বাজারের উপরে প্রকাশ্য দিবালোকে তলোয়ার দিয়ে শেখ বাহাদুরকে কয়েকজন ধরে রেখে কাটে। এবং শুধু তাই নয়, ওখানে থেমে যায়নি, 72টি জায়গায় ছোরা নিয়ে কুচিয়েছে, কুপিয়েছে। এই মর্মান্তিক দৃশ্য হওয়ার পরেও দাঁতে ছোরাটা ধরে নিয়ে মোটর সাইকেলে উঠে দক্ষিণ ভারতীয় কায়দায় সিনেমার ঢঙে বাড়িতে চলে যায়। সেখানে গিয়ে থামেনি, সেখানে বাহাদুরের বাড়ি ছিল, বাহাদুরের হাত কেটে আংটি বার করে নেয়, বাহাদুরের কোমর থেকে চাবি বার করে নেয়, গিয়ে দরজা খুলে তার যা সোনা দানা টাকা পয়সা ছিল সেগুলোকে লুট করে। পাশে জুলুর বাড়ি ছিল, সেটাও লুট করে এবং জুলুর বাচ্চা এবং তার স্ত্রীর উপরে কথ্যভাবে আচরণ। এই সমস্ত দৃশ্য এলাকার শান্তিপ্রিয় মানুষ চোখে দেখতে পারেনি। তাদের
রায়দিঘি থেকে ক্যামেরায় সৌরভ দাসের সাথে তপন কুমার দাসের রিপোর্ট, DN news Bangla.